بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। ওই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে বিশেষ অনুগ্রহ করে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, অযথা সময় নষ্ট করতেছে, গল্প গুজব করতেছে, গুনাহের কাজের ভিতরে লিপ্ত আছে। শুধু চিন্তা ফিকির থাকার কারণে। যে মানুষটা চিন্তা করছে, ফিকির করছে যে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ব, আল্লাহ তাআলা সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে সে উজু গোসল করে নামাজ আসতে পারছে। আর যে চিন্তা ফিকির করে নাই, সে ওই রকমভাবে কাজের ভিতরে লিপ্ত আছে, অযথা ঘোরাফেরা করতেছে, সময় নষ্ট করতেছে, গল্প গুজব করতেছে, মানে কোনো চিন্তা ফিকির না থাকার কারণে যা হয়। এজন্য চিন্তা ফিকিরের দাম আল্লাহ তাআলার কাছে বেশি, অনেক বেশি। কেন? চিন্তা ফিকির দ্বারা যদি সে ভালো কাজে চিন্তা করছে যে আজকে জুমার দিন জুমার নামাজ পড়বো, কাজে গেছে দুইজন ব্যক্তি একসাথে কাজ করতেছে, একজনের চিন্তাধারা কি সে নামাজ পড়বে, সে কাজ রেখে নামাজ পড়তেছে, আর একজনের তার চিন্তা ফিকির না, সে কাজই করতেছে। এজন্য চিন্তা ফিকিরের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এজন্য যে ব্যক্তি নির্জনে চিন্তা ফিকির করে, আল্লাহ তাআলার ধ্যান খেয়াল করে, একটু জিকির করে, আল্লাহ তাআলা কি করবে, ওই ব্যক্তিকেও আরশে আজমের ছায়া দিবে। যেদিন আরশে আজমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। যে সাত ব্যক্তির ভিতরে এক ব্যক্তি যে নির্জনে চিন্তা ফিকির করে, জিকির করে, চিন্তা ফিকির মানে অন্যের জন্য একটু ফিকির করে যে আমি নামাজ পড়তেছি, অন্যজন নামাজ পড়লো কিনা, খাইতেছি, অন্যজন খাবার খাইতেছে কিনা, মানে তার একটা দিনই বিষয় চিন্তা ফিকির করা। চিন্তা ফিকিরের দাম এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি।
এজন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে এই জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলতেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দাগণ, তোমরা আমার নিয়ামতে শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। আর যদি নিয়ামতে শুকরিয়া আদায় না করো তাহলে আমি তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব, বরং তাই নয়, বরং কঠিন আযাবে গ্রেপ্তার করব। এজন্য আল্লাহ তাআলা নিয়ামতে শুকরিয়া আদায় করা, যে সুস্থতা, অসুস্থতা, ধনাঢ্য, দরিদ্র, সর্বোপরি, সর্বক্ষেত্রে, সর্ব জায়গায় সবসময় আল্লাহ তাআলা নিয়ামতে শুকরিয়া আদায় করা, যে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, সুযোগ দেন, আমি একটা নেক কাজ করতে পারবো। আল্লাহ যদি তৌফিক দেন, সুযোগ দেন, গুনার কাছ থেকে বিরত থাকতে পারবো। এজন্য আল্লাহ তাআলার তৌফিক চাওয়া। তৌফিক কি জিনিস? যে তৌফিকটা কি জিনিস? যে আপনি আল্লাহু আকবার বলতে পারতেছেন। একজন মানুষ কি করে না, এই চিন্তা ফিকির নাই, সে কিন্তু বলতে পারতেছে না আল্লাহু আকবার। আপনি চিন্তা ফিকির করলে আল্লাহ তাআলা তৌফিক দেবে। এই জন্য এক ব্যক্তি এরকমভাবে ব্যবসা বাণিজ্য করতো, পুরা বসি, এই জন্য মৃত্যু শয্যা শায়িত যে ব্যক্তি কিনা সারা জিন্দগি আল্লাহ রসুলের নাম না নেয়, মৃত্যুর সময় কিন্তু পারে না। একজন এসএসসি পরীক্ষা দিতে গেলে সে যদি পড়ালেখা না করে, সে কি এসএসসি পরীক্ষা দিতে পারবে? এজন্য আল্লাহ তাআলার যে একটু চিন্তা করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সারাদিনই গল্প গুজব করতেছি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে নির্জনে, রাত্রে অনেক সময় দেখা গেছে কি নির্জনে বসে গেছে, 1 ঘন্টা আধা ঘন্টা হয়ে যায়, ঘুম আসে না, কিন্তু তারপরে একটা কালেমা যে পড়ুন মনে আসে না। আপনি চিন্তা করে দেখবেন, অনেক সময় ঘুম আসে না, আপনি আবার যখন অভ্যাস হয়ে যায়।